আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema Food Store. মাছ মাংস ছেড়ে ডাল দিয়ে অনায়াসে এক এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারি যখন রান্নাটি মনের মতো হয়। আজ চেষ্টা করেছি সাধারণ কিছু উপকরণ দিয়ে অসাধারণ একটি ডাল ভুনা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, এখানে আমি একটি বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ মুসুরি ডাল। এর মধ্যে আমি পর্যাপ্ত পানি দিয়ে এটাকে ভিজিয়ে নেব। এটাকে অবশ্যই পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে নিতে চেষ্টা করবেন, পারলে আরও একটু বেশিও ভিজিয়ে নিতে চেষ্টা করবেন। অবশ্যই যে কোনো ডাল ভিজিয়ে রান্না করলে কিন্তু ভালো হয় খেতে। দেখুন, এটাকে আমি বিশ মিনিট ভিজিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে কষলিয়ে কষলিয়ে এটাকে দুই তিনবার পানি পাল্টিয়ে ধুয়ে নেব। দেখুন, এখানে আমি ডালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি দেশি রসুন একটা ছিলে নিয়েছি আর দুটো পেঁয়াজ। এবার আমি এটাকে কুচি করে নেব। দেখুন, রসুন এবং পেঁয়াজটাকে আমি কুচি করে নিয়েছি। এবারে আমি চলে যাচ্ছি রান্নায়। দেখুন, চুলোয় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। চাইলে এখানে আপনারা সরিষার তেলটাও দিতে পারেন। এখানে আমি রান্নার সয়াবিন তেলটাই দিয়েছি। এখানে আমি এক টেবিল চামচের মতো রান্নার সয়াবিন তেল দিয়েছি। দেখুন, এখানে শুকনো মরিচ নিয়েছি, এভাবে একটু চিড়ে নিয়েছি, এতে করে মরিচগুলো ফেটে যাওয়ার ভয় থাকবে না। এবার আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দেখুন, এবার আমি এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। শুকনো মরিচটা এবং তেজপাতাটাকে একটু তেলের মধ্যে আমি একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন কুচানো পেঁয়াজ এবং রসুনটাকে, পুরোটাকে আমি দিয়ে নিলাম। খুবই অল্প মশলায় খুবই সুস্বাদু হবে এই ডাল রান্নাটা, আর খুবই সহজ এটা রান্না করা। দেখুন, আমি পেঁয়াজ এবং রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজ এবং রসুনটা আমি এরকম করে ভেজে নিয়েছি, হালকা একটু কালার এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচেরও একটু কম হলুদ গুঁড়া। এটাকে দিয়েও আমি এই তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। হলুদটা চাইলে আপনারা পরেও দিতে পারেন, কিন্তু এতে করে ডালের কালারটা কিন্তু চমৎকার আসবে এরকম তেলের মধ্যে ভেজে নিলে। এবার আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডালগুলোকে, পুরোটাকে আমি দিয়ে নেব। অল্পটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি, বাকিটা আমি দিয়ে নেব। দেখুন, আমি পুরোটাকে আমি দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে এবার আমি এটাকে নেড়ে দেব। এবার একে একে অন্য সকল উপকরণগুলোকেও দিয়ে নেব। দেখুন, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা আপনার যার যার স্বাদ অনুযায়ী দিতে চেষ্টা করবেন। এখানে আমি হাফ চামচ দিয়ে নিয়েছি। এবার এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি।
দেখুন ডালটাকে অবশ্যই একটু ভেজে নিতে চেষ্টা করবেন মশলার সাথে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া। এবার আমি এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব ডালটাকে। ডালটা কিন্তু একটু ভেজে নিতে চেষ্টা করবেন, এতে করে ডাল রান্নার পরে আর কোনো গন্ধ আসবে না, দারুণ হবে খেতে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন আমি নেড়েচেড়ে ডালটাকে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, এতে কিন্তু ডালটা খেতে খুবই সুস্বাদু হবে। এখানে আমি ডালটাকে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ডালের মধ্যে পানি। দেখুন এখানে আমি এক কাপ ডাল নিয়েছি, এজন্য আমি এখানে তিন কাপ পানি দেব। এটাই পারফেক্ট ডাল বোনার রেসিপির সঠিক মাপটা আমি বলে দিলাম। এতে করে আপনাদের ডাল বোনাটা কিন্তু দারুণ হবে। আমি একে একে তিন কাপ পানি দিয়ে নিলাম। দেখুন একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। চুলোর আঁচটাকে লোতে রেখে এভাবে ডালটাকে রান্না করে নিতে হবে একটু সময় নিয়ে। দেখুন আমি ঢেকে দিচ্ছি এবার, যাতে করে খুব দ্রুত বলক চলে আসে। দেখুন বলক চলে আসছে, আমি ঢাকনাটা তুলে নিলাম। এবার আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভাত এবং রুটির সাথে এই ডাল ভুনা রেসিপিটা খুবই সুস্বাদু হয়, খুবই ঝটপট করাও যায় আর খেতেও খুবই সুস্বাদু হয়। আমি আবারও ঢেকে এভাবে দুই মিনিট জাল করে নেব। দুই মিনিট পর আমি ঢাকনা তুলে দিচ্ছি। দেখুন ডালটা কিন্তু নরম হয়ে আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন ফালি করে রাখা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি দেখুন ফ্রিজে রাখা টমেটো। এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এটাকে আমি দিয়ে দিচ্ছি। একটা টমেটো আমি কেটে নিয়েছি, পুরোটাকে আমি দিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা কুচি। এটা দেওয়ার পর আমি বেশি জাল করব না, এক থেকে দেড় মিনিট জাল করে এটাকে তুলে নেব। টমেটো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। দেখুন আমি নেড়ে চেড়ে সমস্তটাকে একটু মিক্স করে নিচ্ছি। আর এখানে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ শেষ পর্যায়ে দিলে কাঁচামরিচের কিন্তু একটা ফ্লেভার দারুণ আসে। এখানে তিন রকমের মরিচ দিয়েছি আমি, শুকনো মরিচ, গুঁড়া মরিচ এবং কাঁচামরিচ। তিন রকমের মরিচ দেওয়ার কারণে ডালের ফ্লেভারটা কিন্তু দারুণ আসবে।
দেখুন আমি নেড়ে চেড়ে এভাবে আমি দেড় মিনিট জাল করে নেব। দেড় মিনিট পরে আমি এটাকে তুলে নেব। এখানে লবণ আমার মনে হচ্ছে একটু কম হয়েছে, এজন্য আমি আরও একটু লবণ দিয়ে নিলাম। লবণটা অবশ্যই যার যার স্বাদ অনুযায়ী দিতে চেষ্টা করবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। দেখুন ডালটা কিন্তু একেবারেই আমার হয়ে আসছে। টমেটো দেওয়ার পরে টমেটোটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর ধনে পাতার ঘ্রাণটাও বের হয়েছে আর কাঁচামরিচের ঘ্রাণটাও বের হয়েছে। এভাবে আমি দেড় মিনিট জাল করে নিয়েছি। দেখুন ডালটাও কিন্তু একেবারেই রান্না হয়ে গেছে। এবার আমি এটাকে চুলো বন্ধ করে তুলে নেব। দেখুন ডালটা আমার একেবারেই হয়ে গেছে। এবার আমি চুলো বন্ধ করে এটাকে তুলে নিচ্ছি। এবার আমি ডাল বোনাটা বলে তুলে নিচ্ছি। দেখুন এরকম একটি ডাল বোনা হলে আর মাছ মাংস রেখে এই ডাল বোনা দিয়েই এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। মনের মতো একটি ডাল বোনা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন এটা খেতেও মাশাআল্লাহ চমৎকার হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি সকলের পছন্দ হবে। এই ডাল বোনাটা দিয়ে কিন্তু রুটি, ভাত, পরোটা খেতে অসাধারণ হয়। আশা করি সকলের ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।